Hello guys, welcome back to my channel Kahini's Payel. তো আগের ব্লগে যতটা দেখেছিলে তোমরা, তারপর থেকেই ঠিক দেখাচ্ছি আমি এই ব্লগটাতে। দেখো তো এখান থেকে সোজা ব্রিজটা গেছে একদম নদীর ধারেই, একদম কিনারে। বাট আগে না এই জায়গাটায় হেঁটে হেঁটে যাওয়া যেত, একদম নদীর পাড়টায় গিয়ে বসা যেত, অনেকটা যাওয়া যেত, ঘোরা যেত, সেটা না একটু বেশিই ভালো লাগতো। কিন্তু এখন আর সেটা রাখেনি কোনো একটা কারণবশত, যেহেতু ওটা একটু রিস্ক হয়ে যায়, তোমরা দেখেই বুঝতে পারবে, একদম নদীর পাড় যাকে বলে। আর দেখো এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি Bangladesh আর ইন্ডিয়া কতটা কাছে। তো আর এরই ঠিক পাশেই হচ্ছে একদম একটুখানি খাল মতো, সেই জায়গাটা Bangladesh আর ইন্ডিয়া কথা শোনা যায় সব কিছু, কিন্তু ওই জায়গাটায় আর যেতে দেয় না, বিএসএফরা থাকে। তো এটা border এলাকা, তো সব কিছুই আমাদের সেফটির জন্য এটা আমাদের মেনে নিতেই হবে। আর এই জায়গাটা দেখো ঘুরে ঘুরে একদম ওপরে ওঠা যায়, যাতে নদীটা একদম দেখা যায় কাছ থেকে। কিন্তু এমনই গাছ বড় হয়ে গেছে, উঁচু হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছিল না এখানটায়। তো এটাতে আমি উঠতে গিয়ে তো অবস্থাটাই খারাপ হয়ে গেছিলো।
উফ, তোমাদের জন্য ফালতু উঠলাম। আমরা এবার বেরিয়ে যাচ্ছি, এবার ওই সাইডটায় যাবো। ওই সাইডটাও অনেক গাছ আছে। আর এখানে যে গাছগুলো সব sundorbon এর গাছ, এখানে বিভিন্ন নাম লেখা রয়েছে, গোলপাতা, বাইন, আর কি কি বললাম
অনেক কাঁকড়া ফাকড়া অনেক কিছু আছে, সাদা বাইন কালো বাইন।
অনেক। হ্যাঁ, সাদা বাইন, কালো বাইন।
আর দেখো আমার মা এখান থেকে যাচ্ছিল একদম নদীর ধারে, যেহেতু ওদেরকে দেখাবে, ও Bangladesh দেখার জন্য এসছে আমার ওই ভাইটা। তো এখান থেকেও কিচ্ছু দেখতে পায়নি, যেহেতু প্রচুর গাছ হয়ে গেছিলো। আর এখানে কদবেল মাখা দেখে আমি তো আর থাকতে পারছিলামই না, আমি চলেই এসেছিলাম এই ফাঁকে একটু কদবেল খেতে। কেন জানি না আমার মানে ভীষণই ভালো লাগছিলো, মানে খুব টান ছিল, অন্যদিন এতটাও হয় না। একটু কদবেলটা খেয়ে নিলাম। আর কদবেলটা যা সুন্দর মাখিয়েছিল কি বলবো, তোমরাই দেখে বলো, একদম গাছ পাকা কদবেল। আর তোমাদেরকে আগের ব্লগে দেখালাম না যে খেজুরের রস, তো এটাই হচ্ছে খেজুরের রস। তো এটা সবাই খাচ্ছিল, কিন্তু আমি খাইনি। আমি এখন অবধি একবারও খাইনি, মানে ছোটো থেকে এখন অবধি আমাকে একবারও খাওয়ানো যায়নি। আমার জানি কেমন একটা ভালো লাগে না, মানে গুড় ভেলি গুড় সবই খেয়েছি, রসটা যে আমি এটা খাইনি। তো যাই হোক, আমার মা এখানে আড্ডা মারছিল, বলছে আমি স্থানীয় বাসিন্দা, আমাদের জন্য আপনি কম টাকায় পেলেন। তো লোকটি খুব হাসছিল। তো যাই হোক, আমার মা এরকম মজা করতেই থাকে। আর দেখো এখানে ভাঁড়ে এরম রস রাখা, তো যে চাইছে এরকমভাবে এক গ্লাস করে খেয়ে নিচ্ছে। ভীষণই নাকি সুন্দর খেতে, মানে যারা খেয়েছে তারাই বলেছে, তাদের কাছ থেকেই শুনেছি আমি। তো আমি একবার ট্রাই করবো, আমার ইচ্ছা আছে একবার খাওয়ার। আর এদিকে আমার মেয়ে ডগি দেখতে পেয়ে দেখো কেমন লাফাচ্ছে, ওকে খেতে দেবে। তো এটা খুব একটা ভালো জিনিস। আর আমরা ফুল ফ্যামিলি <laughs> বলা যায়, আমরা খুবই কুকুর পছন্দ করি। আর আমার কাছে ছিল ছোটো থেকে অনেকগুলো আমি পুষতাম, আর এবারও আমি নেবো আর একটা ভাবছি। আমার মেয়ে খুব বায়না করেছে সেই জন্য, যেহেতু ওর একটা ডগি লাগবে তো আনতেই হবে। আর উনি আমাদের স্যাম্পেল দিচ্ছিলেন একটু টেস্ট করতে যে এটা কতটা খাঁটি বা কিছু। আর এখানে দেখো এই আখের গুড়টা যেখানে এখানে জাল হয়, আর এই পাশটায় রাখা যত আখের গুড় যে ভাঁড়ে করে আনে বা রস বলো সেই ভাঁড়গুলো। আর এখানে তালের আটিগুলো দেখে আমি মাকে বলছিলাম, মা কয়েকটা নিয়ে যাই চলো, ভীষণই ভালো লাগে এগুলো খেতে। আর এখানে দেখো এই পাটালিগুলো নেওয়া হচ্ছিল, আমাদের জেঠুরা নিয়ে যাবে বলে, তাই ওদের খুবই ভালো লেগেছে খেয়ে। তো এই ভাই নিয়ে নিচ্ছিল পাটালিগুলো। আর আখের গুঁড়ো নিয়েছি কিন্তু, ওটা ছাড়া তো চলেই না। আর আমার দাদুর জন্য জানো তো প্রতি বছর এরকম নিয়ে যাওয়া হতো, আমার দাদু খুবই ভালোবাসতো খেতে। আর এটা দেখো, এটা হচ্ছে অন্নকূট মন্দির, ভীষণই জাগ্রত, খুব বড় পুজো হয় এখানে। এখানে কথিত আছে, শুনেছি, মানে এই অন্নকূটের মন্দির যদি কাউকে খাওয়ানো হয় তার রোগ নাকি ঠিক হয়ে যায়, তো এরকমই। আর এই যে আমরা চলে যাচ্ছি, এখানে দেখো এই যে ভিড়টা দেখছো না, এখানে হচ্ছে এই ক্যাম্পটা রয়েছে বিএসএফের, এখানে তোমার আইডেন্টিটি জমা দিয়ে তারপরে তোমার ভিতরে যেতে হবে। তো এটা করতেই হবে যেহেতু border এলাকা, তো এটা দিতেই হয়। তো এরপরে আমরা চলে গেলাম মলদ্বীপ পার্কে। এটা তোমাদের সাথে নতুন কি দেখাবো, তো প্রতিবারই আসি, তোমরা দেখেছো। শুধু এই জিনিসটাই নতুন এসছে, এই জলের মধ্যে বেলুন ফুলিয়ে তার মধ্যে একজন এরকম ঘুরছে। আমার দেখে প্রচণ্ড ভালো লেগেছে এটা, বাট আমার সাহস নেই ওটা আমি নিজে করব, আমার ভীষণই জলে ভয়, আর তার মধ্যে এই বেলুনের মধ্যে থাকবো আমার ভীষণই ভয়। তো আমি দেখে এটা খুব ভালো লাগছিল, আমার মেয়েকে দেখাচ্ছিলাম এটা, তো দারুণই করেছে এই জিনিসটা। আর এই দেখো একটু বোর্ডে উঠে পড়লাম, আমার বোর্ডটাতে বেশ ভালো লাগে, তবুও ভয় লাগে, সত্যি বলছি আমি খুবই ভয় লাগে, তবুও একটু উঠছিলাম যেহেতু সবাই ছিল। আর এই দেখো রাতের বেলাটা না এত সুন্দর লাগে কি বলবো, চারিদিকটা লাইট এরকম, ভীষণই ভালো লাগে থাকতে এখানে। আমার এই রুমগুলোয় থাকার খুব ইচ্ছা আছে একদিন, জানি না যদি থাকি তোমাদের সাথে শেয়ার করব তো অবশ্যই, মানে আমার বেশ ভালো লেগেছে জায়গাটা। তো এই এরপরে আমার মা একটু সাহস করছিল ঢুকবে ঢুকবে করে, কিন্তু এর টুইস্টটা হলো দেখো আমার মা বেরিয়ে এসেছিলো, মানে কিছুতেই থাকতে পারিনি, বলছে ভীষণই কষ্ট ওর মধ্যে, ভীষণই গরম। তো আমার মার যদি জলের মধ্যে গিয়ে কোনো প্রবলেম হয়ে যায় তখন অসুবিধা হবে, তাই আমি বললাম থাক ছেড়ে দাও এখন আর উঠো না। তো তারপরে আমার ভাই উঠেছিল, ওর খুব মজা লেগেছে, কিন্তু বলছিল দিদি ভীষণই গরম, ও না প্রচণ্ড ঘেমে গেছিলো ভিতরে। হ্যাঁ, তো এই ভীষণই মজা করেছিলাম আমরা ওই দিনটাতে, সত্যি খুব মজা করেছিলাম। আর বাড়িতে না কেউ এলে খুবই মজা হয় আমাদের, জানি না কেন খুবই, আমার মেয়েটা যেমন মজা করে, আমরা আসলে একা একা থাকি তো, কেউ এলে মনে হয় নিজেদের লোক এসছে, একটু ঘুরি, এদিকে যাব ওদিকে যাব, এটাই হয়।
ঠান্ডা লাগছে তো ওখানে?
আর তোমরা যারা এখনও taki তে আসোনি তারা আর লেট করছো কেন, তাড়াতাড়ি আসো, taki তে ঘুরে যাও। মানে taki র মতো সুন্দর জায়গা আর তোমরা কোথাও পাবে না, সত্যি বলছি, আমার কথায় বিশ্বাস রেখে দেখো।
মোমো খাবে পাগল। ভালো?
এখানে ওই স্যুপটা নেই না মোমোর? আচ্ছা, তো বাড়ি চলে এলাম, এক্ষুনি জাস্ট ঢুকলাম, আর মাথা টাথা না একদম যন্ত্রণা করছে, মানে ওখানে এত ঠান্ডা আর হাত টাত পুরো একদম বরফ হয়ে গেছে একদম। তো এখন আবার বিয়ে বাড়ি আমার যেতে একদম ইচ্ছা করছে না, কিন্তু টোটো টোটো বলা, তাই যেতে হবে। আর আজকে আমাকে টাইমই দেবে না একদম সাজার, তাই তো? তাই আজকে এই শাড়িটা পরবো, একদম এই শাড়িটা পরবো। আর প্রচন্ড ঠান্ডা আজকে, তো এইটার সাথে এই শাড়িটা পরবো, আবার একটা চাদরও নেব। তো এই তাড়াতাড়ি রেডি হই, তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
তো এখানে সব গ্রামের লোক উপস্থিত ছিল, আর আমার মেয়ে কোনটা যে বউ সেটাই নাকি এখনও বুঝতে পারিনি। তো যাই হোক, আমার ব্লগটা তোমাদের দেখে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও, আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো।